আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছো। আজ আমরা কৃষ্ণসাগর সম্পর্কে জানব। কৃষ্ণসাগর পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ অভ্যন্তরীণ সাগরগুলোর একটি। এটি ইউরোপ ও এশিয়ার মাঝখানে অবস্থিত। কৃষ্ণসাগরের চারপাশে 6টি দেশ রয়েছে: তুরস্ক, রাশিয়া, ইউক্রেন, জর্জিয়া, রোমানিয়া ও বুলগেরিয়া। এই সাগরের নাম ইংরেজিতে ব্ল্যাক সি আর বাংলায় কৃষ্ণ সাগর বা কালো সমুদ্র বলা হয়। কালো নামটি প্রাচীন দিক নির্দেশনামূলক নামকরণ থেকে এসেছে। প্রাচীন তুর্কি নাবিকেরা উত্তর দিককে কালো বলে ডাকত, তাই উত্তরের এই সাগরকে কৃষ্ণ সাগর বলা হয়। আবার কেউ কেউ বলেন সাগরের গভীর জলে হাইড্রোজেন সালফাইড উপস্থিতির কারণে জল কালচে দেখায়। কৃষ্ণ সাগরের গভীরতা স্তর অক্সিজেনহীন এবং সেখানে কোনো সামুদ্রিক প্রাণী টিকে থাকতে পারে না। এটি পৃথিবীর বৃহত্তম অ্যানক্রিক জলগুলোর একটি। সাগরের উপরের স্তরে আছে মিঠা ও নোনা পানির মিশ্রণ। কৃষ্ণসাগর বসফরাস প্রণালী, মারমারা সাগর ও দার্দানেলস প্রণালীর মাধ্যমে ভূমধ্য সাগরের সঙ্গে যুক্ত। এছাড়া এটি কের্চ প্রণালীর মাধ্যমে আজভ সাগরের সঙ্গেও যুক্ত। কৃষ্ণসাগরের আয়তন প্রায় 4,36,000 বর্গ কিলোমিটার। এর গভীরতা প্রায় 1250 মিটার আর সর্বাধিক গভীরতা প্রায় 2212 মিটার। কৃষ্ণসাগরের পানি তুলনামূলকভাবে শান্ত হলেও হঠাৎ ঝড় প্রবণ হতে পারে। এটি বহু প্রাচীন সভ্যতার যোগাযোগ ও বাণিজ্য পথের কেন্দ্র ছিল। গ্রিক, রোমান ও বাইজান্টাইন ও অটোমান সাম্রাজ্যের ইতিহাসে এর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কৃষ্ণসাগরের উপকূলে বহু প্রাচীন বন্দর নগরী গড়ে উঠেছে। আজও এই সাগর আন্তর্জাতিক বাণিজ্য ও পরিবহনের গুরুত্বপূর্ণ পথ। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে বাণিজ্যিক ও সামরিক উত্তেজনায় এই সাগরের কৌশলগত গুরুত্ব অনেক। কৃষ্ণ সাগরে প্রবাহিত প্রধান নদীগুলোর মধ্যে ডানিউব, ডিনিস্টার, ডন, রিওনি অন্যতম। এসব নদী প্রচুর পরিমাণে মিঠা পানি এনে সাগরের লবণাক্ততা কমিয়ে দেয়। কৃষ্ণ সাগরের লবণাক্ততা প্রায় 17 থেকে 18%, যা সমুদ্রের গড় লবণাক্ততার তুলনায় অনেক কম। এর তলদেশে জমে থাকা গ্যাস ও কাদামাটি কখনো কখনো বুদবুদের মতো উপরে উঠে আসে। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে কৃষ্ণসাগরের তলদেশে প্রচুর মিথেন হাইড্রেট জমা রয়েছে।
কৃষ্ণ সাগরের জলে জীববৈচিত্র্য তুলনামূলকভাবে সীমিত, তবে উপরের স্তরে কিছু মাছ, ডলফিন ও সামুদ্রিক উদ্ভিদও দেখা যায়। এটি পাখিদের অভিবাসন পথের একটি গুরুত্বপূর্ণ অংশ। কৃষ্ণসাগর অঞ্চলের জলবায়ু ও আর্দ্র।
নাতিশীতোষ্ণ।
গ্রীষ্মে এখানে উষ্ণ মনোরম আবহাওয়া থাকে, শীতে তুলনামূলক ঠান্ডা। সাগরের পার্শ্ববর্তী উপকূলগুলো এখন জনপ্রিয় পর্যটন কেন্দ্র। বুলগেরিয়া ও তুরস্কের উপকূলে বহু রিসোর্ট ও সমুদ্র সৈকত রয়েছে। কৃষ্ণ সাগরকে ঘিরে অনেক ঐতিহাসিক কিংবদন্তি প্রচলিত। কেউ বলেন প্রাচীন যুগে নাবিকরা এখানে এসে হারিয়ে যেত, তাই একে অমঙ্গলের সাগর বলা হতো। আবার কেউ বিশ্বাস করেন এর গভীর কালো জল রহস্যের প্রতীক। কৃষ্ণ সাগর ভূতাত্ত্বিকভাবে প্রায় ৭,০০০ বছর আগে গঠিত হয়েছিল। তখন ভূমধ্য সাগরের পানি বসফরাস প্রণালীর মাধ্যমে প্রবেশ করে এটি পূর্ণ করে। এই ঘটনাকে অনেক গবেষক ব্ল্যাক সি ডেঙ্গু বা কৃষ্ণ সাগরের বন্যা বলে উল্লেখ করেন। আজ কৃষ্ণসাগর ইউরোপ ও এশিয়ার সংযোগ রেখা হিসেবে রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাচীন রহস্য, প্রাকৃতিক বৈচিত্র্য ও কৌশলগত অবস্থানের কারণে কৃষ্ণসাগর আজও পৃথিবীর এক বিস্ময়কর জলবায়ু। তো বন্ধুরা, এই কালো সাগর অর্থাৎ কৃষ্ণসাগর সম্পর্কে জেনে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে যাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবে। ধন্যবাদ।